আমি গতকালই একজন বড় ব্যবসায়ী আমার সঙ্গে দেখা কথা হলো, তিনি বলছেন যে আগে ঘুষ দিতাম 1 লাখ টাকা, এখন দিই 5 লাখ টাকা।
ভিডিওটা দেখার পর আমার একটা গান মনে পড়তেছে। বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক সাংসদ, জনপ্রিয় কণ্ঠশিল্পী মমতাজের কণ্ঠে একটা গান আমি শুনেছিলাম, ফাইটটা যায় ওরে বুকটা ফাইটটা যায়। এই গানটা কেন বললাম দর্শক জানেন? কারণ বর্তমানে যারা ক্ষমতার শীর্ষস্থানে বসে রয়েছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আরো একজন আছে যার কথা শোনার পর আমার বুকটা ফাইটটা যাইতেছে, সেটা হলো ডক্টর রেজওয়ানা, পরিবেশ উপদেষ্টা। অনেকেই তাকে পলিথিন উপদেষ্টা বলেন, অনেকে আবার তাকে কন্ডম উপদেষ্টা বলেন। তো যাই হোক, তিনিও একটা আফসোস লীগের মতো কথা বলে ফেলেছেন, ঠিক যেমনটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। আগের 4 বছর জাফলংয়ে পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলাম, এখন আমি উপদেষ্টা হয়েও পারলাম না। পাথর উত্তোলনে সর্বদলীয় ঐক্য দেখলাম, পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। অর্থাৎ আগের 4 বছর মানে আওয়ামী লীগের শাসনামলেও তিনি পাথর উত্তোলন বন্ধ রাখতে পেরেছিলেন, যেহেতু তিনি পরিবেশবিদ, তিনি পরিবেশ নিয়ে কাজ করেন। কিন্তু বর্তমানে তিনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হবার পরেও পাথর উত্তোলন ঠেকাতে পারেন নাই। তার মানে আলটিমেটলি আমাদেরকে বলতেই হচ্ছে আগেই ভালো ছিলাম। তার মানে কি রেজওয়ানা হাসান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারা আফসোস লীগের দোসর হয়ে গেলেন আমাদের মতো? আমরা তো আফসোস লীগের দোসর, তারাও কি আফসোস লীগের দোসর হয়ে গেল? কথা শুনে তো সেটাই মনে হচ্ছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বলেছেন, দেশের কোথাও কোনো সুশাসন নেই, কোনো নিয়ন্ত্রণ নেই। এটাও তো আফসোস লীগের মতো কথা, কারণ আফসোস লীগের লোকজন বলতেছে দেশে সুশাসন নাই, দেশে আইন শৃঙ্খলা নাই, দেশে সরকারের কোথাও কোনো নিয়ন্ত্রণ নাই। তার মানে এন্ড অফ the day আমরা কি বুঝতে পারলাম যে আগেই আমরা ভালো ছিলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর একজন রাজাকারের পুত্র, তার বাবা হচ্ছে মির্জা রুহুল আমিন, তিনি ৭১-এ রাজাকার ছিলেন, স্বাধীনতা বিরোধী শক্তি ছিলেন। এবং ডক্টর রেজওয়ানা হাসান পরিবেশ উপদেষ্টা, তার বাবাও একজন রাজাকার ছিলেন, সিলেট অঞ্চলের প্রভাবশালী রাজাকার। তার পিতার নাম ছিল সৈয়দ মহিবুল ইসলাম। তো আজকে সারাদিনে এই দুই রাজাকার সন্তানের মুখে যখন আমরা আফসোস লীগের বাণী শুনি, তখন আমাদেরকে বলতেই হয় ফাইটটা যায় ওরে বুকটা ফাইটটা যায়। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক খেলোয়াড়, ক্ষমতায় বসেছেন। ক্ষমতায় বসার পর বাংলাদেশের একটা উন্নতি সাধিত হয়েছে কেউ আপনারা আমাকে বলতে পারবেন? পারবেন না, কারণ হয় নাই। হইলে না বলতে পারবেন, হয় নাই তো। দর্শক, এই দুইটা নিউজ আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা মূলত বানানো, এখানে বিশ্লেষণের কিছু নাই। আমরা জানি এদেশ শেষ, এদেশের ধ্বংস অনিবার্য, এবং এদেশ এখান থেকে মুক্তি পাবে কিনা আদৌ সেই নিশ্চয়তা আমি দিতে পারবো না, কেউ দিতে পারবে না। যতদিন এই পাকিস্তানি ষড়যন্ত্রকারী অপশক্তির দূষররা এই বাংলাদেশের ক্ষমতার মসনদে বসে থাকবে, ততদিন বাংলাদেশ আদৌ স্বাধীন হবে কিনা, বাংলাদেশের মানুষ এদের হাত থেকে মুক্ত হবে কিনা, বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পাবে কিনা আমার জানা নাই।
তো পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান আফসোস লীগের সদস্য হয়ে গেলেন আজ থেকে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও আফসোস লীগের সদস্য হয়ে গেলেন। আগে ব্যবসায়ীদেরকে দিতে হতো 1 লক্ষ টাকা, এখন দিতে হয় 5 লক্ষ টাকা। এখন তো অঘোষিতভাবে বিএনপি ক্ষমতায়, তার মানে কি বিএনপির লোকজন চাঁদাবাজি করতেছে না? মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি মেনে নিলেন যে বিএনপি চাঁদাবাজি করতেছে? কথা শুনে সেটাই আপাতত মনে হচ্ছে তিনি মেনে নিয়েছেন। তো ডক্টর ইউনূসের উদ্দেশ্যে একটা ভিডিও দেখাবো আপনাদেরকে।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে, আগে তো তুই সুপারি চুরি করে বেড়াতিস।
তুই তো বড় নেতা হয়ে গেছিস রে, আগে তো তুই করতি পেপার চুরি রে। ডক্টর মোহাম্মদ ইউনূস দেশটাকে মায়ের ভোগে পাঠিয়ে দিয়েছে এবং এই মায়ের ভোগ থেকে আদৌ বাংলাদেশের মানুষ মুক্ত হবে কিনা, মুক্তি পাবে কিনা জানা নেই। ভালো থাকবেন, ধন্যবাদ।